আমার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে গেলাম হাতে। এটা হচ্ছে আমার স্মার্ট কার্ড। হ্যালো এভরিওয়ান, আজকে আমার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দেওয়ার ডেট। এখন যাচ্ছে মগবাজার, আশা করি আজকে পেয়ে যাব। তো দেখা যাক পাই কিনা।
ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটি প্রোভাইড করে থাকে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। ডেলিভারির টাইম হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত, রবিবার থেকে বৃহস্পতিবার। এটা হলো অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের অফিস, যেটা মগবাজার আড়ংয়ের পাশে অবস্থিত। তো এখান থেকেই মূলত ডেলিভারিটি পাবো। ডেলিভারি পয়েন্টে আসার পর আজকে কোনো ভিড় ছিল না, তো আমরা 1 মিনিটের মধ্যেই আমার কাঙ্ক্ষিত লাইসেন্সটি হাতে পেয়ে গেলাম। তো দীর্ঘ 1 মাস ওয়েট করার পর সেই লাইসেন্সটি হাতে পেলাম।
আমার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে গেলাম হাতে। এটা হচ্ছে আমার স্মার্ট কার্ড, আর এটা হচ্ছে একটা বুক যেটাতে আমার ইনফরমেশান দেওয়া আছে এবং কোথায় কোথায় আমি কোন কোন দেশে সেটা চালাইতে পারবো সেই সম্পর্কেও দেওয়া আছে। অ্যান্ড এইটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দেশের বাইরে বাইক রাইড করা, কারণ হচ্ছে আমাদের দেশের যে লাইসেন্স সেটা আসলে আমাদের দেশেই কাজ করে, বাইরে কাজ করা যায় না সেটা দিয়ে। তো এটা নিতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে মগবাজার ওদের একটা অফিস আছে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের। তো মূলত ওরা এটা প্রোভাইড করে, একমাত্রই প্রতিষ্ঠান এটা, এবং বাংলাদেশে ওদের আর কোনো ধরনের অফিস নাই। তো এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে হচ্ছে আমাদের দেশীয় যে লাইসেন্সটা সেটার ভ্যালিডিটি থাকতে হবে এবং পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট, এবং হচ্ছে এনআইডি ফটোকপি এই। আর ওদের ওয়েবসাইটে হচ্ছে ওদের ফর্ম ফিল আপ করা যায় ওইখানেই। তারপর ওটা হচ্ছে সরাসরি যে সাবমিট করতে হয়, ওরা আবার অনলাইনে সাবমিশন নেয় না, আবার ওদের কাছে যেও আর ফর্ম নেওয়া যায়। আর ফর্ম জমা দেওয়ার 1 মাসের মধ্যে ওরা হচ্ছে সেটা প্রোভাইড করে দেয়। এদের ফর্মের মধ্যে ডেলিভারি ডেটটাও দেওয়া থাকে, কখন সারা এটা প্রোভাইড করবে। এটা নিয়ে আমি খুবই রিসেন্টলি একটা দেশে ভিজিট করব, সেখানে বাইক রেন্ট করার প্ল্যান আছে। তো যদি বাইক রেন্ট করতে পারি তো সেই প্রসেসটাও দেখাবো। এখন এটা কি আসলে ওই দেশে আমি কাজ করতে পারি কিনা এটা দিয়ে সেটাও মানে বুঝতে পারবো তখন। তো আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি ওই প্রসেসগুলো আপনাদের দেখাইতে পারবো। Thank you so much, stay with us.